আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক তৎপুরুষ_সমাস। এই তৎপুরুষ_সমাস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রায় সত্তরটি উদাহরণের মাধ্যমে এই তৎপুরুষ_সমাস তোমাদের সাথে সম্পূর্ণভাবে আলোচনা করে সব কয়টি জিনিস, খুঁটিনাটিগুলো সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আগে আমরা জেনে নেব সমাস কয় প্রকার। বাংলা ব্যাকরণে সমাস ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ_সমাস, অব্যয়ীভাব_সমাস, কর্মধারয়_সমাস এবং বহুব্রীহি_সমাস। সমাস অর্থ সংক্ষেপণ করা। সমাস নির্ণয়ে একটি শর্ত রয়েছে, সেটি হলো সমাস নির্ণয় লক্ষ্য রাখব কোন পদ প্রাধান্য পাচ্ছে। বন্ধুরা, এই আলোচনাগুলো গত পর্বে বা গত পর্বগুলোতে আমি আলোচনা করেছি, তাই এগুলো না আলোচনা করছি না। কেবলমাত্র এদের মধ্যে যে তৎপুরুষ তিন নম্বরে যেই সমাস নিয়ে আমি বলেছি, এই তিন নম্বরের তৎপুরুষ_সমাস নিয়ে শুধুমাত্র এই আজকের ভিডিওটি তৈরি করা। সো ভিডিওর দিকে লক্ষ্য রাখো বন্ধুরা। তৎপুরুষ_সমাস নিয়ে আমি কিন্তু প্রথম ভিডিওতে সংক্ষেপে আলোচনা করেছি। আজকের ভিডিওটি হচ্ছে লং একটু ভিডিও, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের একটি ভিডিও, সম্পূর্ণ দেখবে আশা করছি। তৎপুরুষ_সমাস। বন্ধুরা, তৎপুরুষ_সমাস চেনার কিছু উপায় রয়েছে। যেমন তৎপুরুষ সমাসকে যখন আমরা ব্যাস বাক্য করব, যেমন এখানে দেখো চিরস্থায়ী, এটি একটি শব্দ। এই শব্দকে যখন আমরা ব্যাস বাক্য করব বা এই শব্দটাকে আমরা বিবৃতি করে লিখব বা বড় করে যখন লিখব, এটি হচ্ছে ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যে আমরা দেখতে পাবো কে, রে, দ্বারা, দিয়া, কর্তৃক, জন্য, নিমিত্ত, হতে, থেকে, চেয়ে, যে, অন্য, র, এর, এ, অ, তে, এগুলোর উল্লেখ থাকবে ব্যাস বাক্যে। তাহলে আমরা সেগুলোকে বুঝবো এগুলো তৎপুরুষ সমাসের উদাহরণ। আমি গত ভিডিওতে কিন্তু সংক্ষেপে তৎপুরুষ_সমাস চেনার একটি যুক্তিমূলক তথ্য দিয়েছি, সেটি হচ্ছে তৎপুরুষ_সমাস কিন্তু পদপদ প্রধান অথবা দুটি শব্দের দ্বিতীয়টির অন্তর্গত প্রথমটি। যেমন চা বাগান, চা বাগান দ্বিতীয় শব্দ অন্তর্গত প্রথমটি, অর্থাৎ এই চায়ের জন্য বাগান, হজের জন্য যাত্রা, হ্যাঁ, চিরকাল ব্যাপী স্থায়ী, অর্থাৎ দ্বিতীয়টির অন্তর্গত এই প্রথমটি, তাই এগুলো তৎপুরুষের উদাহরণ। সো আমরা আজকের এই লেকচারে সত্তরটি উদাহরণের মাধ্যমে তৎপুরুষ_সমাস চিনব। এখানে আমি কিছু উদাহরণ লিখে রেখেছি। প্রথমে দেখো, আমি এই পাশে লিখে রেখেছি, দেখো দ্বিতীয়া বা দ্বিতীয় তৎপুরুষ ব্যাপিয়া কে রে, এগুলোর উল্লেখ থাকবে।
এরপরে এখানে লিখে রেখেছি তৃতীয়া তৎপুরুষ দ্বারা দেয়া কর্তৃক, চতুর্থ তৎপুরুষ জন্য নিমিত্ত, এরপরে পঞ্চমী তৎপুরুষ হতে থেকে চেয়ে। অর্থাৎ এই যে কারকের ব্যবহার রয়েছে এগুলো কিন্তু এখানে কাজে দিচ্ছে। কারক সম্বন্ধে আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, তোমরা প্লেলিস্ট খুঁজে নিলে দেখতে পাবে কারক সম্বন্ধে সুন্দর ভিডিও আছে। তো দেখো বন্ধুরা, চিরস্থায়ী, এই চিরস্থায়ী শব্দটাকে যখন আমরা ব্যাস বাক্য করব এটি হচ্ছে চিরকাল ব্যাপী স্থায়ী। আমি বলেছি দ্বিতীয় তৎপুরুষের উদাহরণ হচ্ছে এই তৎপুরুষ সমাস। এখানে ব্যাপিয়া কথাটি থাকা এটি দ্বিতীয় তৎপুরুষ এবং এটি মানে দ্বিতীয়া এবং সেই সাথে তৎপুরুষ সমাস। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, এখানে ব্যাপিয়া থাকায় তৎপুরুষ সমাস আমরা সহজেই বুঝতে পারছি। ভাত রাধা, ভাতকে রাধা, এ দেখো কে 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 রে, এগুলো যখন উল্লেখ থাকছে দ্বিতীয় তৎপুরুষ এবং এগুলো কিন্তু তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপর দেখো নবীন বরণ, নবীনকে বরণ। এরপর মাছ ধরা, মাছকে ধরা। ভারপ্রাপ্ত, ভারকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত। আম কুড়ানো, আমকে কুড়ানো, বই পড়া, বইকে পড়া। এখানে দেখো ব্যাপিয়া, কে, এগুলোর উল্লেখ থাকায় কিন্তু এগুলা দ্বিতীয় তৎপুরুষ। এরপর দেখো বন্ধুরা আরও কিছু উদাহরণ। এখানে তৃতীয় তৎপুরুষ দ্বারা দিয়া কর্তৃক, এগুলো আমি এখন বুঝিয়ে দেব। দেখো শব্দটি হচ্ছে বাক বিতণ্ডা। এই বাক বিতণ্ডার ব্যাস বাক্য হচ্ছে বাক দ্বারা বিতণ্ডা, শোকাকুল, শোক দ্বারা আকুল, শ্রমলব্ধ, শ্রম দ্বারা লব্ধ, ছায়া শীতল, ছায়া দ্বারা শীতল, বাক দত্তা, বাক দ্বারা দত্তা, শোকার্ত, শোক দ্বারা আর্ত, মন গড়া, মন দ্বারা গড়া। আমি কিন্তু বলেছি বন্ধুরা দ্বারা দিয়া কর্তৃক এগুলো তৃতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। মেঘলুপ্ত, মেঘ দ্বারা লুপ্ত, জনাকীর্ণ, জন দ্বারা আকীর্ণ, স্বভাব সিদ্ধ, স্বভাব দ্বারা সিদ্ধ, আইনসঙ্গত, আইন দ্বারা সঙ্গত। এরপর দেখো স্নেহ শীতল, স্নেহ দ্বারা শীতল, ঢেকি ছাটা, ঢেকি দ্বারা ছাটা, এগুলো সবগুলোই তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষের উদাহরণ। এরপর দেখো চতুর্থ তৎপুরুষ বা চতুর্থী তৎপুরুষের উদাহরণ। এখানে নিমিত্ত, জন্য এগুলোর উল্লেখ থাকবে। যেমন হজ যাত্রা, হজের জন্য যাত্রা, এখানে ব্যাসবাক্যের জন্মের উল্লেখ আছে। বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগলা, রান্নাঘর, রান্নার জন্য ঘর, ডাক মাসুল, ডাকের জন্য মাসুল, আয় কর, আয়ের জন্য কর। দেখো জন্য, নিমিত্ত এগুলোর উল্লেখ থাকছে। দেখো এগুলো কিন্তু জন্য এই কথাটি বা এই চতুর্থী তৎপুরুষের উদাহরণ ছিল। এবার নিমিত্ত সাপেক্ষে দুইটি উদাহরণ দিচ্ছি দেখো তোমাদের সাথে। দেখো তপবন, তপের নিমিত্তে বন বা তপের নিমিত্ত বন, তপবন চতুর্থী তৎপুরুষের বিশেষ উদাহরণ। ধর্মকর্ম, ধর্মের নিমিত্ত কর্ম, এগুলোই চতুর্থ তৎপুরুষের উদাহরণ। এরপরে এগুলো আবার পঞ্চমী তৎপুরুষের উদাহরণ। পঞ্চমী তৎপুরুষে আবার কি হয়, হতে, থেকে, চেয়ে এগুলোর উল্লেখ থাকে। যেমন মেঘ মুক্ত, মেঘ হতে মুক্ত, বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, পদচ্যুতি, পদ হতে চ্যুতি, দেশ পালাতক, দেশ থেকে পালাতক, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ। বন্ধুরা এগুলো কিন্তু পঞ্চমী তৎপুরুষের হতে, থেকে, চেয়ে এগুলো সম্পৃক্ত তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপর ষষ্ঠী তৎপুরুষ, অপরাহ্ন, দিনের অপর ভাগ, রাজনীতি, রাজার নীতি, রাজহংস, হংসের রাজা। এখানে দেখো ষষ্ঠী তৎপুরুষে কি হয়, র এর উল্লেখ থাকে। যেমন অপরাহ্ন, দিনের অপর ভাগ, এতে র, দিনের অপ অপর ভাগ, রাজনীতি, রাজার নীতি, যে র এর উল্লেখ রয়েছে, রাজহংস, হংসের রাজা। এরপর পল্লী কবি, পল্লীর কবি, র এর উল্লেখ রয়েছে, রাজধানী, রাজার ধানী, রাজদণ্ড, রাজার দণ্ড। এরপর চা বাগান, চায়ের বাগান। এরপর সপ্তমী তৎপুরুষের উদাহরণ এ, অ, তে এগুলোর উল্লেখ থাকবে। যেমন বন ভোজন, বনে ভোজন, এখানে বনে, এখানে ব একার এবং দন্ত ন, তাই এ, বনে ভোজন। এরপর গাছ পাকা, গাছে পাকা, মন মরা, মনে মরা, অকাল পক্ক, অকালে পক্ক, এগুলো সপ্তমী তৎপুরুষের বিশেষ উদাহরণ। বন্ধুরা নঞ্জ তৎপুরুষ সম্বন্ধে একটু জেনে নেই, সেগুলো আবার কি কি উদাহরণ রয়েছে দেখো। অনতি বৃহৎ, নয় অতি বৃহৎ, অনাশ্রিত, নয় আশ্রিত, অনেক, ন এক, অমানুষ, নয় মানুষ। বন্ধুরা প্রায় সত্তরটি উদাহরণের মাধ্যমে আজকের এই গুরুত্বপূর্ণ বাংলা দ্বিতীয় পত্রের তৎপুরুষ সমাস এই কনসেপ্টটি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি এগুলো ভিডিও শেষে তোমরা নোট করে নেবে এবং তোমাদের আজীবন এগুলো কাজে দেবে। তাই পুনরায় তোমরা রিভিশন করবে, তোমাদের চাকরি পরীক্ষাগুলোতে, তোমাদের বোর্ড পরীক্ষাগুলোতে ভালো করবে আশা করছি। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।